শাহিওয়াল আছে, তারপর হলস্টেইন ফ্রিজিয়ান আছে, এই দুইটাই আমি বেশি গুরুত্ব দিচ্ছি আর কি।
হুম জি। আচ্ছা, দুধের জন্য কোন জাতের গরুগুলো সবচেয়ে ভালো মনে হয় আপনার কাছে?
দুধের জন্য সর্বোচ্চ ভালো আমার কাছে মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান থেকে মোটামুটি তিরিশ লিটার পর্যন্ত দুধ সংগ্রহ করা যায়।
হ্যাঁ, তিরিশ আছে, বেশিও আছে। আমি মনে করি একটা খামারের যদি বিশের নিচে কোনো গাভী থাকে খামারের লস।
হুম
খুরা রোগ আর ল্যাম্প স্কিন, হ্যাঁ, এই দুইটাতে একটা খামারের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত।
হুম ল্যাম্পিক স্কিনটা ক্ষতিগ্রস্ত। এখন কিন্তু এখন কিন্তু আমরা অনেক লুজ, এই যে অনেক লুজ কিন্তু, অনেক লুজ, তো আরও বাড়বে এটা।
তৈরি হওয়ার বয়স, হ্যাঁ, চামড়া অনেক লুজ, হ্যাঁ, আরও বাইরে তাও সতেরো আঠারো মন আছে।
এখন এটার ওয়েটটা কেমন হতে পারে? সতেরো থেকে আঠারো মণ আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার খালিয়াপাড়া গ্রামের মনিরুল ভাইয়ের গাভী গরুর খামারে। মনিরুল ভাই দীর্ঘদিন ধরে গাভী গরু লালন পালন করে আসছে এবং সেখান থেকে কিছু বাচ্চা সংগ্রহ করে সেই বাচ্চাগুলো কোরবানির জন্য প্রস্তুত করছেন। আজ আমরা দেখব কীরকম ওয়েটের তৈরি করতে পেরেছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মনিরুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি খামার। গরু কিন্তু অনেকগুলো, এখন কতগুলো গরু আছে সব মিলে?
হ্যাঁ আছে ইনশাল্লাহ। এখন সবগুলোর মধ্যে মোটামুটি আছে বিশটার মতো আছে, প্রেগনেন্ট আছে।
বাচ্চা কাচ্চা সহ মোটামুটি বিশটার মতো আছে, প্রেগনেন্টও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী
গাভী গরুর খামার, পাশাপাশি কোরবানির জন্য দু একটা কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে।
দুই একটা ওই হ্যাঁ
কোরবানির জন্য প্রস্তুত করছেন, সবই তো আপনার খামারের,
সব খামার। এখন মনে করেন গরু আর কিনা পালা লাগে না, এখান থেকে হয়ে যাচ্ছে।
এখান থেকে হয়ে যাচ্ছে। গরু পালনের সাথে সম্পৃক্ত কত বছর?
গরু আসলে পূর্বপুরুষ মানে আমার বাপ চাচারা বা তার পূর্বপুরুষ থেকে গরু লালন পালন করছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি এখানে ঢুকছি প্রায় তিন বছর তখন, হ্যাঁ, তখন আমাদের গরু ছিল মাত্র দুইটা।
যদি যদিও ছোটোবেলা থেকেই দেখা। আচ্ছা,
এখন মোটামুটি আল্লাহর রহমতে আপনার বিশটার মতো আছে, আর প্রতি বছরই চার পাঁচটা করে সেল।
জি,
এইবার হ্যাঁ,
মানে একদিক থেকে আসছে আরেকদিকে সেলও করছেন। একটা গরু মোটামুটি কোরবানির জন্য প্রস্তুত করে কয় বছর সময় লাগে?
আসলে একটা গরু যখন তৈরি হতে প্রায় তিন বছর হলে ভালো হয়, কিন্তু আমাদের ওই রকম তো সময় পাই, তারপরে জায়গা ছোট, দেখা যায় যে এই যে এখন যে বাচ্চাগুলো আছে মানে বাজারই জায়গা না, এরকম অবস্থা।
জি, সময় পায়। হুম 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 জায়গা সংকুলন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কাছে এখন কোন কোন জাতের গরুগুলো আছে?
এখন আমার কাছে আছে আপনার শাহিওয়াল আছে, তারপর হলস্টেইন ফ্রিজিয়ান আছে, এই দুইটাই আমি বেশি গুরুত্ব দিচ্ছি আর কি।
হুম জি। আচ্ছা, দুধের জন্য কোন জাতের গরুগুলো সবচেয়ে ভালো মনে হয় আপনার কাছে?
দুধের জন্য সর্বোচ্চ ভালো আমার কাছে মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভালো মানের গরু কয় কেজি পর্যন্ত দুধ সংগ্রহ করা যায়?
ভালো মানের বলতে আপনার একটা গাভী যখন ক্রয় করা হয় অবশ্যই ভালোভাবে দেখে গাভীটা কেমন, সব কিছুর উপর নির্ভর করে বিশ পঁচিশ তিরিশের কাছাকাছি দুধ হয়।
হুম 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 হয়। চেনার কিছু উপায় আছে, সেই উপায়গুলো কিন্তু আমার নিজেরও জানা নেই, তো সেটা যদি একটু বলতেন।
হুম হুম
হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বৈশিষ্ট্য?
হ্যাঁ, হলস্টেইন শিংটার সামনে দিয়ে এটা হচ্ছে বংশী শিং বলে। এর গলায় কোনো কম্বল নাই, কম নাই, একদম নাই।
জি, গলা কোমর কম, হ্যাঁ, হুম হুম
তারপরে এখন ওই যে ঘাস খাচ্ছে তো, তারপরে এই যে পিঠ হচ্ছে সোজা সোজা এই, আর এই এই কোটি, এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি কোটি।
সোজা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোটি
এই এক কোটির থেকে আরেকটা কোটির দূরত্ব অনেক চওড়া, অর্থাৎ মাজাটা ভারী, সামনের দিক চিকন, পিছনে ভারী।
চওড়া, আচ্ছা আচ্ছা, এদিকে চওড়া, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভারী,
আবার আপনার এই জায়গায় যে ইয়ে আছে, কোটি থেকে এই আপনার পিছনের অংশে এখানে একটা ভি শেপ, নিচে আপনি দেখেন নিচে কোনো লাভই নেই
হুম হুম হ্যাঁ, ভীষণ, আচ্ছা, জি, নাভি নাই, নাভি পাওয়া যাচ্ছে না কিন্তু, নাভি পাচ্ছি না কিন্তু,
না। গাভীটা কিন্তু অনেক বড়, চারটা বার থাকবে ফাঁকা ফাঁকা।
ফাঁকা ফাঁকা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার এর পা থাকবে সোজা, একদম সোজা, লেজ থাকবে একদম ছোট।
সোজা, হুম, ছোট। অন্যান্য গরুগুলো লেজটা অনেক বড়, জি, এটা লেজটা একটু ছোট,
অন্যান্য গরু হ্যাঁ অনেক বড়। আমাদের এই পাশে সব প্রায় হলস্টেইন ফ্রিজিয়ান, তো এই জন্য অত বুঝতে পারতেছেন না যে আসলে কত বড়।
জি জি,
অনেকগুলো দেখা যায় যে আপনার মাঠের কাছাকাছি, ওই যে ওটার দেখেন লেজ, ওটা আরো ছোট।
আচ্ছা আচ্ছা, ওটা আরও ছোটো। এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান চেনার উপায়। একটা হলস্টাইন ফ্রিজিয়ান থেকে মোটামুটি তিরিশ লিটার পর্যন্ত দুধ সংগ্রহ করা যায়।
হ্যাঁ, তিরিশ আছে, বেশিও আছে। আমি মনে করি একটা খামারের যদি বিশের নিচে কোনো গাভী থাকে, খামারের লস।
হুম, কী ধরনের খাবারগুলো এদেরকে খাওয়াচ্ছেন?
খাবার খাওয়াই হচ্ছে সারা বছর ঘাস, পর্যাপ্ত পরিমাণ ঘাস, সাথে আপনার দানাদার খাবার আছে।
হুম হুম
আপনার দানাদার খাবারটা হচ্ছে মিশ্রণ করা আছে, ষাট পার্সেন্ট ডাল জাতীয় ভুসি আর চল্লিশ পার্সেন্ট আদার্স।
হুম হুম নিজেরা ভাঙানো ভাঙানো।
নিজেরা ভাঙানো আছে, আপনার খেসারি আছে, তারপরে ছোলা আছে।
হুম, এটা কি রেডিমেড কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, কিনতে পারে, কেনার মধ্যে আবার ভেজাল আছে। আপনি যখন এই নিজে হাতে তৈরি করে নেবেন, ওটার মধ্যে কোনো ভেজাল নেই।
এটা আপনার কয় বেলা কীভাবে দিচ্ছেন?
এটা আমরা সাধারণত দুই বেলায় খাবার দিই।
দুই বেলা, সকাল আর বিকেল।
হ্যাঁ, সকাল আর বিকেল। মানে আমরা সব কিছু টাইম মেনটেন করে এরকম একটা গরুর ধরেন যে আট ঘন্টা খাবার মেনটেন করে, চার ঘন্টা সকালে, চার ঘন্টা বিকেলে, আর বাদ বাকি সময় সে ঘুমাবে, জাবর কাটাবে, রেস্ট, মানে সারাদিন রেস্ট।
হুম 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 রেস্ট, হজম প্রক্রিয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনার ধরেন সকালে চার ঘন্টা, বিকেলে চার ঘন্টা, ধরেন প্রায় সাত আট ঘন্টা রেস্ট পায়।
হুম হুম
আবার রাত্রে ধরেন যে আট নয় ঘন্টা রেস্ট পায়।
জি, রেস্ট না দিলে তো আপনার হজম প্রক্রিয়াটা যদি সম্পূর্ণ করতে না পারে সেক্ষেত্রে
হজম প্রক্রিয়া, হ্যাঁ হ্যাঁ, খাবারটা কম টানবে।
কম টানবে। চায়।
আপনার গরু দেখা যাবে যে মোটা তাজা যেগুলো আছে সেগুলোও হবে না, আবার দুধ উৎপাদন করতে পারবে না।
হুম
এখন ধরেন যে একজন মানুষ যেরকম সবসময় যদি খাবার দেওয়া যায়, খাবারের প্রতি বিরক্ত, গরু তাই।
হুম ঘাসটা কয় বেলা কীভাবে দিচ্ছেন?
আমরা সব দুই বেলা চার ঘন্টার মধ্যে সব খাবার।
দুই বেলা। আপনার কয় বিঘা জমিতে ঘাস লাগানো আছে বিশটা গরুর জন্য?
বিশটা গরুর জন্য এখন আছে আমার তিন চার বিঘা আছে, আরও বাড়তি করবো আর কি।
তিন চার বিঘা। বাড়তি করার পরিকল্পনা আছে।
হ্যাঁ, এখন মানে বাচ্চাগুলো সব বড় হয়ে যাচ্ছে।
বর্ষাকালে একটু সমস্যা হয়, কিন্তু কিছু জমি আছে ডুবে যায়, জমিগুলোকে উঁচু টাইপের জায়গা নেওয়া,
হুম, হ্যাঁ, উঁচু টাইপের জায়গা তখন আমি ইউএমএস খাওয়াই।
ইউএমএসটা দিচ্ছেন তখন দুঃসময়, অর্থাৎ বর্ষাকালটা পাড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকাল সময় আবার ঘাস হয়ে যায়
তারপর আবার তো ঘাস হয়ে যাচ্ছে। আমরা যে একটা হিসেবে যাই যে একটা গরুর পিছনে, আমরা যেহেতু বিশটা গরু অনেক খরচ, যদিও বর্তমান সময়ে কিন্তু গোখাদ্যের দাম অনেক বেশি, সেক্ষেত্রে একটা গরুর পিছনে প্রতিদিন কত টাকার মতো খাবার খরচ হয়?
অনেক বেশি। কমপক্ষে আপনার পাঁচশো এরকম, মানে আমাদের তো ঘাস কেনা লাগে না, সেই কারণে আমরা অনেকটা সেভ
হুম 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 তা পাঁচশো টাকার মতো খরচ হচ্ছে পার পিস গরুতে।
একটা পার পিস
যেটা যেগুলো ছোট গরু সেগুলোতে একটু কম হচ্ছে।
কম হচ্ছে আবার এসে পাঁচশো টাকা। আপনার ছোটোগুলো কম খাচ্ছে, বড়গুলো অনেক সময় বেশি খাচ্ছে।
হুম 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 গড়ে বেশি খাচ্ছে। জি।
অনেক সময় দেখা যায় যে এই যে বড় গাভী এক বারো কেজি পর্যন্ত খাবার দিতে হয়।
হুম হুম অনেকে কিন্তু আপনার গরু মোটা তাজা করার জন্য কিন্তু আপনার ফিড জাতীয় খাবারগুলো দেয়, এটা দেওয়া আপনার কি মনে হয়?
আসলে ফিড বলতে আপনি যদি বাড়ি থেকে রেডি ফিড তৈরি করেন তো বাজারের কেনা ফিডের থেকে অনেক ভালো।
হুম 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 জি।
আপনার ফিড যখন তৈরি করে ওরা ওরা আপনি কি তৈরি করতেছে আপনি কিন্তু জানেন না।
হুম অবশ্যই।
আর আপনি যখন বাড়িতে তৈরি করবেন আপনি কতটুকু কী পরিমাণ দিচ্ছেন, আপনার প্রোডাকশন বেড়ে যাচ্ছে।
হুম হুম নিজেরা তৈরি করে খাওয়ানো উত্তম।
হ্যাঁ,
যেমন আপনার ডাউলটা দিচ্ছেন, ছোলা দিচ্ছেন, এগুলো কিন্তু অ্যাড করে একটা খাদ্য তৈরি করে নিচ্ছেন,
বরঞ্চ ওদের থেকে আপনারটা আরো ভালো হবে, শক্তিশালী।
শক্তিশালী। কী ধরনের রোগগুলো এদের মধ্যে দেখা যায়?
রোগ ব্যাধি হচ্ছে আপনার পাঁচটা টিকা মোটামুটি দিলে আপনার খামার মোটামুটি সুস্থ।
পাঁচটা টিকা কী কী?
পাঁচটা টিকার মধ্যে হচ্ছে খুরা রোগ, গলা ফোলা, ল্যাম্পি স্কিন, বদলা রোগ, এরকম পাঁচটা আছে।
হুম একটা আছে। হুম এই পাঁচটা দিলে মোটামুটি মেজর যে রোগগুলো, মানে যেগুলো মৃত্যু জনিত রোগ, হুম ল্যাম্পিক সিনটা
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেশি মৃত্যুর ঝুঁকি খুরা রোগ আর ল্যাম্পি স্কিন। হ্যাঁ, এই দুইটাতেই একটা খামারি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত।
ধরেন যে অনেক খামারি আছে একটা গরুকে ধরেন টিকা দিতে লাগবে ধরেন যে সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো টাকা, যদি এরকম হিসাব করে, আর একটা গরুর যদি খুরা রোগ হয় তো ওই গরুর দেখা যাবে যে বিশ পঁচিশ হাজার টাকা নেমে গেছে। তিনশো টাকা বাঁচাতে দেখা যাবে যে আপনার বিশ তিরিশ হাজার টাকা নেমে যাচ্ছে।
খরচের ভয়ে আপনার তিরিশ হাজার টাকা নেমে যাচ্ছে।
হয় গরু মারাও যায়, যদি বাচ্চাগুলো আপনার যদি খুরা রোগ হয় তাহলে বাচ্চা মারা যায়।
কিভাবে রাখলে গরুগুলোর রোগ ব্যাধি অনেক কম হয় বলে আপনার মনে হয়?
আমি এরকম করে পরিচর্যা করি যে গরুর মানুষের গায়ে যেরকম পায়খানা পরিষ্কার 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 রোগ, হ্যাঁ এরকম একটা গরুকেও তাই।
হুম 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 এক কথায় মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অনেক ধরনের রোগ থেকে কিন্তু মানুষ সেফ থাকে। হুম
আপনি গরু পায়খানা করতেছে, গোবরটার সাথে সাথে সরাই দিচ্ছেন, মানে সবসময় ক্লিন।
হুম হুম হুম
দেখেন আমাদের গরু আজকে কিন্তু গোসল করেনি, এখনো গোসল হয় নাই, মোটামুটি আছে।
হুম এখনো গোসল হয়নি। জি, তারপর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু।
আমরা সবসময় এরকমই রাখি, আপনি যে কোনো সময় আসবেন দেখবেন এরকম ক্লিয়ার
জি, আপনি যে সেট করেছেন খাবারের জায়গাটা একটু উঁচু রাখা আর পায়ের নিচে একটু ঢালু রাখা, চোনাটা আপনার নিচে চলে যাচ্ছে কিন্তু এক সাইডে চলে যাচ্ছে, তার মানে ওদের পায়ের নিচে কিন্তু গায়ের নিচে বা পায়ের নিচে কিন্তু পরিষ্কার বা শুকনো থাকছে।
পরিষ্কার।
তার যদি বিশ বছর তিরিশ বছর পিছিয়ে যায়, সে সময় কিন্তু গরুর যে গোয়ালগুলো কাঁচা ছিল, গরু এক জায়গায় আপনার পেশাব করে করে জায়গায় জায়গায় গর্ত হয়ে যেত, কিন্তু কাদা হয়ে যেত।
হুম হুম কাদা হয়ে যেত
সকালে যখন আমরা গরু বের করছি কাদা মাখানো গরু, কিন্তু এখন গরু কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন।
তাই
তারপরেও নতুন নতুন কিছু রোগ আসছে যেগুলো মরণ ব্যাধি। ল্যাম্পিক্সিনটা আজ থেকে পাঁচ সাত বছর আগেও কিন্তু ছিল না, এই রোগটা কিন্তু বাংলাদেশের নতুনই বলবো।
না।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে একটু সাবধান বা সচেতন থাকলে এ ধরনের রোগ থেকে অনেকটাই মুক্ত থাকা যায়। এবার আপনার কোরবানির জন্য কয়েকটা গরু প্রস্তুত আছে, মাশাআল্লাহ খুব চমৎকার বিশাল একটা গরু।
ভাই এটা কোন জাতের?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, ওই যেটার মা আপনাকে দেখালাম ওইটারই বাচ্চা
জি, এই আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা এটা।
এটা। হ্যাঁ
মায়ের চেয়ে কিন্তু বাচ্চা বিশাল, আমার চেয়ে উঁচা,
হয়েছে ইনশাল্লাহ, মোটামুটি অনেক বড় হয়েছে।
আপনার চেয়ে তো আরো। আমি যদি এখানে দাঁড়াই এক হাত উঁচা আপনার চেয়ে, মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই এখন? বয়স চলছে আড়াই বছর।
আড়াই বছর, আড়াই বছর, দুই দাঁত ভেঙে চার দাঁত উঠতেছে আর নতুন চার দাঁত,
দুই দাঁত না চার দাঁত? নতুন চার দাঁত। আচ্ছা, এইটা যদি আর একটা বছর পালন করা যায় কেমন হতে পারে?
তাইলে তো অনেক ভালো।
এরকম করে ধরতে হবে,
তা তো হবে আপনার চার দাঁত ছয় দাঁত পর্যন্ত বড় হয়,
আর বড় বাড়তি থাকে মাশাআল্লাহ
বাড়তে থাকবে। এখন ওর বড় হওয়ার বাড়তি হওয়ারই সময়।
সময়।
একটা গরু বড় গরু বা একটু ভালো জাতের ষাঁড় যখন লালন পালন করা হয়, দুই দাঁত চার দাঁত যখন হয়, তখন আপনার আমরা যখন আগে গরু লালন পালন করতাম বা ফ্যাটেনিং এর জন্য, তখন আপনার ওই দুই দাঁত অথবা চার দাঁতের গরু নিয়ে বানানোর জন্য।
হুম, বাড়ার জন্য। জি
আর ওর তো এখন মানে বয়সটা ওই রকম, কেবল তৈরি হওয়ার বয়স।
বস। এখন কিন্তু এখন কিন্তু আমরা অনেক লুজ, এই যে অনেক লুজ কিন্তু, অনেক লুজ, অনেক আরো বাড়বে এটা।
হ্যাঁ আমরা অনেক লুজ। হ্যাঁ আরো ভাই
এখন এটার ওয়েটটা কেমন হতে পারে, লাইভ ওয়েটটা?
এখন আপনার তাও সতেরো আঠারো মন আছে।
সতেরো থেকে আঠারো মণ আছে। এই যে আপনার পালের জিনিস আসলে এত বড় একটা জিনিস করছেন, সম্পদ এগুলো আসলে। গরু নির্বাচনে যদি কেউ ভুল করে সেক্ষেত্রে কোনোভাবে কিন্তু এরকম একটা সার তৈরি করতে পারবে না।
না,
এরকম সার কি এর আগেও ছিল আপনার কাছে?
আমাদের প্রতি বছরে একটা দুইটা থাকে এরকম থাকে, মানে এবারেটা একটু সর্বোচ্চ বড়, এই পাশ পাশাপাশি থাকে আর কি।
এরকম থাকে? জি, এর আগেরগুলো একটু ছোট ছিল। জি, পাশাপাশি থাকে। এটার এখন বাজার দাম কেমন আসতে পারে?
তো নয় লাখের মতো আশা করতেছি,
নয় লাখ আশা করছেন, যদি আর একটা বছর বাড়বে।
তবে বাজার ভালো হলে আর একটু দাম বাড়বে, তারপর দেখা যায় ইনশাল্লাহ,
এই যে এখনো চামড়া কিন্তু ফুল ভাঁজ ভাঁজ। আমি মনে করি যে ভাই যারা বিশেষ করে গরু খামার বড় বড় গরু তৈরি করছে, এই গরুটা আরেকটা বছর তারা নিয়ে পালন করুক।
তাইলে তো আরো ভালো।
এই প্রথম যে আমার চেয়ে উঁচু কোনো গরু হয়, এই প্রথম দেখছি কিন্তু আমি নিজে।
দিছে আল্লাহ দিছে।
এটা এবার কোরবানিতে সেল করার পরিকল্পনা আছে।
তিনটে আছে, ওগুলো একটু ছোট।
আর তিনটা ছোট, ওগুলো কি দেশি না এটা আপনার
হ্যাঁ আর এটা ওটা আপনার ওই দেশির সাথে ইয়ে আছে, ক্রস আছে।
ক্রস আছে?
হ্যাঁ কোরবানিতে সেল করার ইয়ে আছে।
ওগুলো কি কোরবানিতে সেল করার পরিকল্পনা আছে? আর ওগুলো কয় দাঁত বয়স কেমন চলছে ওগুলোর?
ওগুলোর দুই দাঁত হয়েছে, কতগুলো মানে বয়স হয়ে গেছে কিন্তু দাঁত দুই একটা পড়ে নাই।
হুম হুম হুম। এটা যদি দূরের কোনো ক্রেতা নিতে চায় সেই ক্ষেত্রে পাঠানোর কোনো ব্যবস্থা আছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই আছে, পাঠাতে পারবো।
পাঠাতে পারবেন?
গাড়ি
এই জায়গাতে কোনো রিস্ক নাই। অনেকে কিন্তু ভয় পায় কিন্তু, যে আমি টাকা দিলাম টাকা হাওয়ায় উড়ে গেল,
না গা না ওরকম রিস্ক নাই।
রিস্ক নাই।
তারপরে আপনার চ্যানেল আছে, আপনার সুযোগ সুবিধা আপনি তো সবই জানেন।
<laughs> আমাকে ধরবে তো আসে।
হ্যাঁ মানুষ তো অনেকজন অনেক রকম হয়, সবাই যদি এরকমই হয় তাহলে মানুষ বিশ্বাস করবে কার উপরে, সেটাই।
হুম, কাকে বিশ্বাস করবে? তারপরে বিশ্বাস করতে হবে। আসলে আমি মনে করি যারা প্রতারণা করে, প্রতারণা করার জন্যই তাদের জন্ম হয়েছে।
হুম আর প্রতারণা যারা করবে তারে তো এই প্রতিবেদন করবে না,
মানুষ কখনো প্রতারণা করতে পারে না, যারা অমানুষ তারাই করে। জি, আরেকটা ব্যাপার যে আপনি খামার থেকে কোথাও পালাতেও পারছেন না, হারাও যেতে পারছেন না, আপনার বাড়ি ছেড়ে যাবেন কোথায়?
না
জি, আপনার ধরার একটা জায়গা থাকে।
ওই যারা প্রতারণা করবে তারা হচ্ছে দালাল।
জি,
গরু একজনের বিক্রি করে দিচ্ছে আর একজন,
খামার থেকে গরু কেনাতে কোনো রিস্ক নাই। আমি এটা মনে করি যে খামার থেকে গরু যারা সংগ্রহ করছে এই জায়গায় কোনো রিস্ক নাই।
রিস্ক নাই। রিস্ক
তা একদম নতুন যারা এই সেক্টরে আসতে চাচ্ছে তাদেরকে যদি একটু পরামর্শ দেন।
প্রতিবেদন দেখে সরাসরি এইভাবে না ঢোকা আমার ভালো। প্রতিবেদন দেখে কিন্তু সব বোঝা যাবে না, আপনার প্রতিবেদন তাহলে অনেক দেখতে হবে।
সব কিছু বোঝা যাবে না কখনোই না। হুম হুম হুম
তারপরে পাশাপাশি একটা খামারের সাথে পরামর্শ নেবে।
হুম
আমার মতে একটা দুইটা নিয়ে শুরু করবে, রোগ ব্যাধি সম্পর্কেও জানবে, পরিচর্যা সম্পর্কে জানবে, তারপর সব দিক থেকেই জানবে।
হুম
ইচ্ছা করে যে আমি প্রথমেই দশ বারোটা গরু কিনবো, ধরেন যে লালন পালনও করতে পারবে না, আবার দেখা যাবে যে লসের সম্মুখীন হবে,
হুম হতে পারে, যেহেতু গোখাদ্যের দাম বেশি, পরিচর্যার একটা ব্যাপার থাকে, কোনটা কখন কী ধরনের রোগ হচ্ছে বুঝতে পারলো না, সেই ক্ষেত্রে কিন্তু গরু মারা যাবে, অথবা গরু আপনার মোটা তাজা করতে চায় তো সেটাও হচ্ছে না, দুধের জন্য সংগ্রহ করলো কিন্তু বাচ্চাও ভালো আসবে না, সেক্ষেত্রে সে গাভীও টেকাতে পারবে না, ব্যর্থ হতে পারে।
এটা বুঝতে পারবে।
আমি মনে করি যে এই জায়গায় অভিজ্ঞতা সম্পন্ন খামারি যারা আছে তাদের কাছে গিয়ে পরামর্শ নিয়ে দেখে শুনে বুঝে, আমার মনে হয় যে আরও দু চার দিন একদম খামারের সাথে যদি টোটালটাই দেখা যায় কিভাবে করছেন টোটাল বিষয়গুলো, হুম
সব থেকে ভালো আপনার ওই যে আমরা যখন আগে দেখতাম যে একটা দোকানে যখন মানে কর্মচারী থাকে, তারপরে কিন্তু মানে দোকানদার হয়, কিন্তু অনেকজন আছে দেখা যায় তাকে দোকানদার হয়ে যায়, তখনই ব্যবসায় লস খায়, দোকান থেকে পালায় যেতে হয়,
কেউ কর্মচারী থাকে, হুম সে দোকানদার হয়, জি হয়ে যায়, জি লস খায়, দোকান পালায় চলে যায়। জি, যে যেটাই করতে যায় সেই সম্পর্কে ভালো করে জেনে বুঝে তারপর সেটা করাই উত্তম, নইলে ঝরে পড়ার সম্ভাবনা বা সেখানে লস খাওয়ার সম্ভাবনা থাকে।
লস খাওয়ার সম্ভাবনা থাকে।
তো ঠিক আছে, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আবার আসবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জি জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের মনিরুল ভাইয়ের গরুর খামার থেকে বিদায় নিচ্ছি।
আচ্ছা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।